নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে সমস্যা সমাধানমূলক শিখনের অর্থ কী? সঙ্গে থাকছে সমস্যা সমাধানের বিভিন্ন স্তরগুলো আলোচনা করো। সমস্যা সমাধানমূলক শিখন বা Problem Solving Learning. তা আলোচনার শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি সমস্যা সমাধানমূলক শিখনের অর্থ কী দিয়ে। মনোবিদ গ্রে বলেছেন, শিক্ষার্থীর লক্ষ্য পূরণের পথে উদ্ভূত সকল সমস্যা সমাধানের যে প্রক্রিয়া তা হলো সমস্যা সমাধান। সুতরাং শিক্ষার্থী তার চাহিদার তাড়নায় নির্দিষ্ট লক্ষ্য অভিমুখী হয় এবং তা পূরণ করার সময় বিভিন্ন দিক থেকে বাধার সম্মুখীন হতে হয়। এই বাধা অতিক্রম করার কালে সে যে বিভিন্ন পন্থা বা পদ্ধতি গ্রহণের মাধ্যমে সমস্যা সমাধান করে তাকে সমস্যা সমাধানমূলক শিখন বলে। মনোবিদ গেইনি কি বলেছেন? কোনো লক্ষ্য পূরণের পথে যেসব বাধা বা অসুবিধা দেখা যায় সেগুলোকে অতিক্রম করার প্রক্রিয়াকে বলে সমস্যা সমাধান। সমস্যা সমাধান বা Problem Solving. আমি লার্নিংয়ের কথা বলছি না, Problem Solving Learning বলছে শিক্ষাক্ষেত্রে বা শিখনের ক্ষেত্রে সমস্যা সমাধান। আমি একটা বাস্তব উদাহরণ দিয়ে বলি। আমরা কোনো কাজ করার সময়, নতুন কাজ করার সময় বা কোনো গন্তব্যে পৌঁছানোর সময় আমরা যখন পথ জানি না বা সে কাজটি কী দিয়ে করব, কীভাবে করব সেটি জানি না, সেটা কিন্তু একটি সমস্যা। বা করতে গেলাম সেই কাজটি হচ্ছে না, তাহলে যখন কাজটি করতে গিয়ে যখন সমস্যা হচ্ছে বা সেই কাজটি করতে পারছি না, তার মানে আমাদের সমস্যা হচ্ছে। সেই কাজটি সমাধান করার জন্য বা কোনো একটি জায়গায় যাওয়ার জন্য আমরা পূর্ব পরিকল্পনা করি বা এই কাজটি এইভাবে করলে হয়তো কাজটি সঠিকভাবে করতে পারবো। এই যে প্ল্যান মাফিক করি, স্টেপ বাই স্টেপ, ধাপ বাই ধাপ কাজটি চেষ্টা করে করে করতে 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 আমাদের কিন্তু সেই কাজটি কিন্তু একসময় আমরা সফল হই বা সেই কাজটি আমরা করতে পারি বা সেই গন্তব্যে আমরা পৌঁছতে পারি। সেটাকেই বলা হচ্ছে সমস্যা সমাধান। তা সমস্যা সমাধান শিখনে, Problem Solving Learning মানে শিখনে সমস্যা সমাধান যখনই বলবো তখনই এটা কিন্তু শিক্ষার্থী কেন্দ্রিক হয়ে গেছে, শিক্ষার্থীর রিলেটেড হয়ে যাচ্ছে বা শিক্ষা রিলেটেড হয়ে যাচ্ছে। তাহলে শিক্ষা গ্রহণ করার সময় বা আমরা কোনো কিছু শেখার সময়ও আমরা অনেক অসুবিধার সম্মুখীন হই। কোনো একটি অঙ্ক করার সময় বা কোনো একটি লেখার সময় আমরা সম্মুখীন হই কিছু না কিছু। সেই সমস্যা সমাধান করে যখন আমরা উঠতে পারবো তখনই আমরা বলবো সেটি সমস্যা সমাধানমূলক শিখন। অঙ্ক করতে গেলাম, সূত্র ফেলে অঙ্ক করছি, হচ্ছে না হচ্ছে না, একভাবে চেষ্টা করছি হচ্ছে না, আরেকভাবে চেষ্টা করলাম তখন হয়ে গেল। তাহলে এটা কী করলাম আমরা? শিক্ষার ক্ষেত্রে সমস্যা সমাধান করলাম। এবার সমস্যা সমাধানের বিভিন্ন স্তর। সমস্যা সমাধানমূলক শিখনে প্রাণী বাধা অতিক্রম করে লক্ষ্যবস্তু পাওয়া পর্যন্ত কতগুলো স্তর অতিক্রম করে? এই স্তরগুলো হলো প্রথমত প্রস্তুতি স্তর। এই স্তরে প্রাণী বাধা ও তার লক্ষ্যবস্তু সম্পর্কে সচেতন হয়। তার মানে যখন আমরা সমস্যায় পড়ব, তার মানে সে কাজটি আমরা করতে পারছি না, আমরা কাজটা করতে পারছি না কারণ আমরা বাধা পেলাম এবং আমরা লক্ষ্যে পৌঁছানোর জন্য কি কি করতে হবে তার জন্য আমরা কিন্তু সেই বস্তু সম্পর্কে সচেতন হলাম। সেকেন্ড স্টেপ হচ্ছে প্রেষণা স্তর। সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রাণীর নিজের আগ্রহ ও আকাঙ্ক্ষা তাকে নতুন আচরণে প্রেরণা দেয়। সমস্যায় পড়লাম, ছেড়ে দিলাম, তাহলে তো আমাদের সেই কাজের প্রতি আমাদের কোনো প্রেরণা থাকলো না, কিন্তু আমাকে সেই কাজটি করতেই হবে, সম্পূর্ণ করতেই হবে, সেটা হলো প্রেষণা। তাহলে প্রেষণায় দ্বারা কি হচ্ছে? আগ্রহ এবং আকাঙ্ক্ষা হলো না, যে করে হোক আমাকে সেই কাজটি সম্পূর্ণ করতে হবে। সেজন্য আমরা থার্ড স্টেপে কী করলাম? তথ্য সংগ্রহ করলাম বা তথ্য সংগ্রহ স্তর। তাহলে কী কারণে আমরা বাধা পাচ্ছি, লক্ষ্যবস্তু অর্জনের জন্য আমার কোন পথ অতিক্রম করতে হবে, কী কী বা কাজ করতে হবে, সে সম্পর্কে তথ্য আমরা নিচ্ছি, যাতে সেই সমস্যা সম্পর্কে আমরা জানতে পারি এবং সমস্যা সমাধান করতে পারি। সেজন্য কি বলছে, এই স্তরে ব্যক্তি তার সমস্যা সমাধানের জন্য সমস্যা সম্পর্কে সব ধরনের তথ্য সংগ্রহ করে। 4 নম্বর প্রকল্পের স্তর। সমস্যা সমাধানের জন্য ব্যক্তি এই স্তরে একটি ছক তৈরি করে, এই ছকটিকে প্রকল্প বলে। তার মানে সমস্যা আমি কি কি আসে সেগুলো আমি জেনে গেলাম, সেই সমস্যা সমাধান করার জন্য আমি কোন কোন পন্থা অবলম্বন করব সেটি ছকের আকারে যখন প্রকাশ করব তখন সেটাকে বলা হচ্ছে ছক প্রকল্প বা ছক তৈরি বা ব্লু প্রিন্ট যেটাকে বলে, সেটা আমরা তৈরি করলাম। 5 নাম্বার প্রকল্পের পরীক্ষা। সম্ভাব্য সমাধানের জন্য প্রাণী যে প্রকল্প গঠন করেছিল সেগুলো এই স্তরে এসে প্রয়োগ করবে। যদি সমাধান হয়ে গেল তো খুবই ভালো, যদি সমাধান না হয় তাহলে প্রথম থেকে আবার এই 5 যে স্টেজ, 5 নাম্বার যে পয়েন্ট, এই পর্যন্ত আবার সে কাজ করবে।
যদি সমস্যা সমাধান হয়ে গেল, 6 নম্বর হচ্ছে সমাধানের স্তর। এই স্তরে ব্যক্তি তার প্রকল্প অনুযায়ী প্রতিক্রিয়া করে থাকবে সমস্যা সমাধানের জন্য এবং অবশেষে সমস্যা সমাধান হয়ে যাবে। 7 নম্বর যাচাই স্তর। এই স্তরে দেখা হয় যেভাবে সমস্যাটি সমাধান করা হয়েছিল তা আরও কী কী উপায়ে বা আরও সংক্ষেপে সেটিকে সমাধান করা সম্ভব কিনা তা যাচাই করা হয়। 8 নম্বর প্রয়োগমূলক স্তর। সমস্যা সমাধানের পর সমাধান ঠিকঠাকভাবে হয়েছে কিনা তার জন্য প্রক্রিয়াটি বারবার প্রয়োগ করে দেখা হয়। এই স্তরটি সমস্যার সমাধানমূলক শিখনের শেষ স্তর। সুতরাং সমস্যামূলক পরিস্থিতিতে ব্যক্তির চাহিদা, লক্ষ্য বা কাঙ্ক্ষিত বস্তু উভয়ের মধ্যে অবস্থিত বাধা, এই তিন ধরনের প্রকৃতি অবশ্যই থাকে। সমস্যার সম্মুখীন সামাজিক, অর্থনৈতিক, মানসিক, দৈহিক বিভিন্ন কারণে হতে পারে। এই সব সমস্যা সমাধানের মাধ্যমে ব্যক্তি নিত্য নতুন অভিজ্ঞতা অর্জন করে এবং সেক্ষেত্রে আচরণের পরিবর্তন ঘটায়। সবথেকে ভালো উদাহরণ দেওয়া যায় কোনো বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কিন্তু এইভাবেই কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু সেখানে দেখতে পারি এবং পরীক্ষাগুলো করা হচ্ছে সেগুলো বুঝতে পারি। এটি গেল নোট আকারে। আপনারা দেখবেন বাস্তবিক ক্ষেত্রে আপনারা যখন কোনো না কোনো সমস্যার সম্মুখীন হন, যখন সাইকেল চালানো শিখেছেন বা রান্নাবান্না করতে শিখেছেন বা পড়াশোনা অঙ্ক করতে শিখেছেন, বাংলা পড়তে শিখেছেন বা এই নোটটিও যখন করবেন তখনও তো কিছু না কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন। সেই সমস্যা দূর করে আপনারা কিন্তু এইভাবেই কিন্তু স্টেপ বাই স্টেপ আপনারা কিন্তু সমস্যার সমাধান করে থাকেন আপনারা। তাহলে আমরা এখানে নোটটি এখানে শেষ করছি, আলোচনা এখানে শেষ করছি। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।